বলে জেনেছিলেন যে ইনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া অলরেডি কিন্তু আমার নাই, অন্য চ্যানেলে কিন্তু ছিল ছাড়া। আজকের এই ভিডিও থেকে জানিয়ে ও শুনে নেবো যে কথাকার কোন ভিন্ন পেলু না ডাকিয়ে ডাকিয়ে কিন্তু লাগনি কাড়াকে দিয়েছে জোড়া। নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার।
নমস্কার,
কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
মোটামুটি ভালোই আছেন। যাই হোক বলছি, আপনাকে অনেকে জানে অনেকে শুনে, অনেক লোকের নামটা হয়তো নাই মনে, একটু ভালো হবে যে পাঁচ লোকের সামনে একটু বলে দিতে পারেন।
নমস্কার, জহার, দণ্ডবত। সর্বপ্রথমে চন্দনপুর মেলা কমিটির পক্ষ থেকে চন্দনপুর গ্রামবাসী, মেলা কমিটি তথা এই এলাকার সমস্ত মোরগপ্রেমী, কাড়া লড়াই প্রেমী এবং ছৌ নাচ প্রেমী দর্শকদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি চন্দনপুর 35তম ঐতিহাসিক মেলার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে আজকের যে মেলার সম্পর্কে যে ইউটিউব ছাড়া হবে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত বিবরণ জানবেন। আমাদের এই মেলা দীর্ঘ 35 বছর ধরে চলছে।
যাই হোক আশিস চন্দ্র ওটা তো বলবে কি এটা জামাই দেওয়ার বটে আমি শালা, ঠিক না? বর্তমানে কিন্তু ছোটো মোটো ইউটিউব বালা, আপনার কি বটে নাম, গ্রাম, থানা, কোথায় বটে জেলা, সেটাই তো নাই হইলো বলা। আপনার আপনার
আমি শ্রী তরুণ কুমার মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতাড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা। নমস্কার নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনার নামটা কি আছে?
আমার নাম আশিস কুমার মাহাতো।
আশিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি এখানেই?
বাড়ি চন্দনপুর, পোস্ট অফিস রাউতাড়া ভাগাবান, থানা বড়বাজার, জেলা, হ্যাঁ মেলার স্থান চন্দনপুরে।
আচ্ছা আচ্ছা, মেলার স্থান তো চন্দনপুরে হবে কেন? চন্দনপুরে হবে। আপনার তো মেলার ডাক দিয়েছিলেন, তো মেলাটা আপনার কাড়া কমেছে না বাড়িয়েছে?
হ্যাঁ মেলার ডাক দিয়ে আগের আপডেটে বলা ছিল আমাদের 7টা কাড়া, এবারে আপডেটে একটা কাড়া বাড়ছে, মানে 8টা কাড়া আছে।
বাড়ছে, 8টা কাড়া হয়েছে। সেটা জড় হয়েছে না এখনো পর্যন্ত হয়নি?
ওই যেটা আমাদের নতুন কাড়া আছে ওটার এখনো জোড়া আমরা হয়নি।
হয় নাই, করিবার আশা আছে?
হ্যাঁ করিবার আশা আছে, জড় লেভেলেই নেবো ওটা।
কেমন দেখে করিবার আশা আছে? লেভেলে লিয়া হবে, এক চান্সে লিয়া হবে না দ্বিতীয় চান্স থাকবে?
হ্যাঁ নতুন কাড়া বটে, আমাদের একইটা চান্স থাকবে।
প্রাইস মোটামুটি কত থাকবে?
প্রাইস 5000।
5000। সঙ্গে কিছু থাকছে নাকি অফার?
না না কোনো অফার নেই, নতুন কাড়া বটে।
কোনো অফার নাই, নতুন কাড়া আর লেভেল থেকে হবে জোড়া।
হ্যাঁ লেভেল দেখে
আচ্ছা আচ্ছা, কাড়া বাদে আর কি কি ফাংশন থাকছে আপনাদের গ্রামে?
কাড়া বাদে আমাদের 9 ফাল্গুন সকাল 10 ঘটিকা হইতে আকর্ষণীয় মোরগ লড়াই,
হুম হুম
যার 9টা মোরগে থাকছে 2001 টাকা করে, আর 21টা মোরগে থাকছে আমাদের 5001 টাকা করে, আর 151টা মোরগে থাকছে আমাদের 1001 টাকা করে।
হুম হুম ওটা কদিনে হচ্ছে?
ওটা 9 ফাল্গুন সকাল 10 ঘটিকা হইতে।
9 ফাল্গুন। আচ্ছা আচ্ছা,
আর আমাদের 3টা মোরগে থাকছে মানে বিনা জোর থেকে আমরা ওটা লাগাবো, প্রাইস থাকছে, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ যে।
আমাদের তিনটে নাম মানে পড়েছে, বেশি এখনও পড়ে নাই। তো আমাদের দিন হয়ে গেল, আমরা ওটা তো কনফার্ম দিতে পারি নাই।
আচ্ছা,
তো আর ওটা আমরা লটারির মাধ্যমে আমরা করবার আশা ছিল, লটারির আশা ছিল, তো কেউ নামেই পড়ে নাই, 3টে নামেই পড়েছে।
লটারিটা কবে হবে
তিনজনকে আমরা তিন খাপাই নিয়েছি তিন লোকের সাথে, আর কী করবো, লটারি তো আমরা করতে পারলি না।
আর কি করে লটারি? আচ্ছা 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 আচ্ছা, সকাল 10টা থেকে হয়তো মোরগ পাড়া হবে, তারপর সন্ধ্যে কি হবে?
হ্যাঁ সন্ধ্যায় আছে আমাদের আকর্ষণীয় ছৌ নৃত্য
কোন কোন পার্টি এসছে?
বিখ্যাত ওস্তাদ ধনঞ্জয় মাহাতো, বালিগাড়া পুরুলিয়া, বনাম হেমচন্দ্র মাহাতো, পলমা, বরাবাজার, পুরুলিয়া।
বালিগাড়া। হুম, পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, 9 ফাল্গুনে।
আচ্ছা আচ্ছা, ওটা 9ই ফাল্গুনে আছে। লেকিন 10ই ফাল্গুন কি কি আছে আপনার?
10ই ফাল্গুন দেখছে সকাল 8 ঘটিকা হইতে আকর্ষণীয় কাড়া লড়াই।
কাড়া লড়াই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের মেলায় কটা কাড়া আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জোড়া হয়েছে সেটা একটু বলে দিন আপনি।
আমার 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে গেন্দারাম মাহাতো।
গেন্দারাম।
হ্যাঁ, যার প্রাইস রয়েছে 15,001 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 টাকা।
তো ওইটার সাথে নাম পড়েছে আমাদের অজিত মাহাতো, বালিগুমা, মানবাজার।
হুম হুম
আর নাম পড়েছে অভিজিৎ মণ্ডল, বড়দহ, হিঞ্জলিয়া, বরাবাজার।
হুম, মানে দুটাই পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কনফার্ম কাকে করছেন?
কনফার্মটা হচ্ছে আমাদের অভিজিৎ মণ্ডল, গ্রাম বড়দহ, বরাবাজার।
আচ্ছা, এনাকে কনফার্ম করছেন।
হ্যাঁ, 15,001 টাকা।
প্রাইসটা কত আছে? 15,000। সাথে কিছু আছে নাকি অফার?
নাই নাই, কোনো অফার নাই।
অফার কিছু নাই।
হ্যাঁ,
2 নম্বরেরটা এখন বলুন।
2 নম্বর কাড়া হচ্ছে ভজহরি মাহাতো, প্রাইস রয়েছে 10,001 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে নাম পড়েছে bikash mahato, চুনিডি, পটমদা, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অধর মাহাতো, লটপদা, বরাবাজার।
আচ্ছা
উদয় মাহাতো, তেতল, বলরামপুর। ছোটলাল মাহাতো, হাড়জোড়া, বলরামপুর। অজিত মাহাতো, বালিগুমা, মানবাজার।
আচ্ছা,
রামজীবন মাহাতো, তৈমিয়া, বরাবাজার। নারায়ণ সরেন, নারায়ণপুর, বরাবাজার।
মোট 7টা পড়েছে 2 নম্বরে।
হ্যাঁ, তো এটা কনফার্ম আছে নারায়ণ সরেন, নারায়ণপুর, বরাবাজার।
কনফার্মটা এখন কাকে করছেন আপনি? বরাবাজার ওনা কনফার্ম করছে। প্রাইসটা কত আছে?
হ্যাঁ, 10,001 টাকা।
কিছু অফার নাই।
না, কোনো অফার নেই।
3 একটা এখন বলুন।
3 নম্বর মালিক আছে নুহ মাহাতো, প্রাইস রয়েছে 10,001 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
নাম পড়েছে খগেন মাহাতো, বড় উর্মা, বলরামপুর। আর গোপাল মাহাতো, হরিডি, বাঘমুন্ডি।
হুম
উদয় মাহাতো, তেতল, বলরামপুর।
হুম,
আর সুমন্ত মাহাতো, ভবানীপুর, বরাবাজার।
আচ্ছা,
আর সমাই সরেন, নারায়ণপুর, বরাবাজার।
বরাবাজার। মোট 5টা পড়েছে।
হ্যাঁ, কনফার্ম আছে সমাই সরেন, নারায়ণপুর, বরাবাজার।
এখন কাকে কনফার্ম করছেন 3 নম্বরে? বরাবাজার ওনাকে কনফার্ম করছেন।
হ্যাঁ, 4 নম্বর মালিক আছে অনিল মাহাতো, প্রাইস রয়েছে 7,001 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 একটা এখন বলুন। হুম হুম, আচ্ছা,
আর এটা নাম পড়েছে সনত মাহাতো, রঘুনাথপুর, বরাবাজার।
হুম হুম
আর bikash mahato, পুড়িহাসা, বরাবাজার।
হুম
মদন মাহাতো, সুপুরডি, বলরামপুর।
হুম
আর গোপাল মাহাতো, হরিডি, বাঘমুন্ডি।
হুম হুম
মুটুর মাহাতো, সালটারি, বলরামপুর।
হুম,
আর রামজীবন মাহাতো, তৈমিয়া, বরাবাজার।
আচ্ছা,
তো এটা কনফার্ম আছে আমাদের মুটুর মাহাতো, সালটারি, বলরামপুর।
বলরামপুর উনি কনফার্ম হচ্ছে, কোনো তো এদিকে ওদিকে নাই হবে কেন?
হ্যাঁ, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, তারপরটা?
5 নম্বর মালিক আছে আমাদের সুদীপ মাহাতো, প্রায় রয়েছে 7,001 টাকা।
হুম হুম
এটাতে নাম পড়েছে সনাতন মাহাতো, মজিরামডি, রূপাপাতিয়া, বরাবাজার।
হুম, আচ্ছা
আর সনত মাহাতো, রঘুনাথপুর, বরাবাজার। তো এটাতে আমাদের কনফার্ম আছে সনাতন মাহাতো, মজিরামডি, রূপাপাতিয়া, বরাবাজার।
আচ্ছা আচ্ছা, সনাতন মাতা কনফার্ম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
5 নম্বর কাড়া।
আর 6 নম্বর কাড়া আছে বিপ্লব মাহাতো 5001 টাকা।
আচ্ছা, হুম 5000 একটা প্রাইজ,
হ্যাঁ, আর এটা আদাত কাড়া বড়া, এটা আমাদের বিরাট বিরাট অফার আছে।
বিরাট বিরাট অফার।
হ্যাঁ হ্যাঁ, ঢের ঢের আধার পড়ে যায়।
তাইলে মনে হচ্ছে ঢেরেই পড়েছে আধার।
এটা বিরাট বিরাট অফারটা হচ্ছে যে যে ব্যক্তির সাথে আমাদের মানে কনফার্ম হবে, আমরা আগেই ভিডিও বলেছিলি যে যে ব্যক্তির সাথে আমাদের কনফার্ম হবে সেই ব্যক্তিটাকে আমরা কনফার্ম হলে একটা গোটা পোলট্রি আমরা দিব, আদাত কাড়া বটে কনফার্ম হলেই দিব।
হ্যাঁ হুম হুম কনফার্ম হলেই। আচ্ছা আচ্ছা।
আর কনফার্ম তো হয়ে গেল, এবার আসর যখন আমরা লিখবো কাড়াটা, আমাদের কমিটির কাড়াটা যদি মানে মাথা নাইন দিই, মাথা নাইন দিল তো আমরা এক বস্তা চকর বসে দিব বলেছিলি, আগে হয়ে গেল ওইটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দিব বলিয়া বলা বটিল তো দেওয়া হবে কি নাই?
হ্যাঁ, দেওয়া হবে। আমাদের কাড়া যদি মাথা নাইন দিই তো আমরা এক বস্তা চকর বসি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা হুম দেওয়া হবে। আচ্ছা
আর ওইটাই অফার আছে যে যদি আমাদের কাড়াটা ওই কাড়াটার উপর লটকে দেয় তো আমরা বলেছিলি এক বস্তা খোল ভরা দেবো, লটকে দিলে এক বস্তা খোল ভরা দিয়ে দেবো আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, লটকে দিলেও। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ না, আর ভাগালে তো 5000 আছেই ওইটাই।
অফার।
হ্যাঁ, তো আমরা এটা ভাবেছিলি একটা জড় মানে নিব, তো আমাদের এটাই মানে দুটা জড় লিছি আমরা, এটা আদাত কাড়াটাই, আদাত কাড়াই দুটো জড়।
হ্যাঁ আদাত কাড়ায় দুটো জড়,
অফার কারোর জন্য কম না, দেখছে সবার জন্য সমান অফার।
তো ওই দুটো জড় মানে সেকেন্ড চান্সে যে জড় পাবে তার জন্য অফারগুলো থাকবে না?
হ্যাঁ, সব সেম অফার থাকবে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইজ ওই থাকছে।
ও প্রাইজ ওইটাই দেখছি আমরা। হ্যাঁ, আর এটার সাথে জ্বর পাচ্ছে দিলীপ সহিস ধাতকি পুঞ্চা পুরুলিয়া, বহুত দূর থেকে আসছে এটা।
হুম মানে এটা বহুত দূর থেকে আসছে। আচ্ছা, দিলীপ সহিস ওনাকে জড় মানে এমনি মানে
হ্যাঁ হ্যাঁ, আর নাম পড়েছিল এটাই অনেক নাম বলা যায়, মনোজ কুমার মাহাতো মনকাটি বরাবাজার, আকাশ মাহাতো তুইমিয়া বরাবাজার, গোপালচন্দ্র মাহাতো বড়মুকরু বরাবাজার, ধনঞ্জয় মাহাতো ডাকাকেন্দ্র মানবাজার, চেপুলাল মাহাতো মুরগাবেড়া বরাবাজার, সন্দীপ মাহাতো ভাগাবান বরাবাজার, ছুটুলাল মাহাতো রোলাডি বরাবাজার, লক্ষ্মীকান্ত মাহাতো চুনিডি পূর্ব সিংভূম ঝাড়খণ্ড, শান্তিরাম মাহাতো গোপলাডি চাকলতোড়, চেপুলাল মাহাতো লাউবেড়া বরাবাজার, বিধান মাহাতো বাঁদরি বরাবাজার, দিলীপ সহিস দাদকি পুঞ্চা, চিত্ত মাহাতো সার্গ বরাবাজার, সনাতন মাহাতো আরা হাসা বলরামপুর।
হুম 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 মোট 14টা।
তো 14টা।
তাকে কাকে কনফার্ম করছেন আপনি?
এক নম্বর চান্স পাচ্ছে এটাই দিলীপ সহিস ধাদকি পুঞ্চা, আর সেকেন্ড চান্স পাচ্ছে মনোজ কুমার মাহাতো বনকাটি বরাবাজার।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, মানে দুটো দুটো চান্সে কনফার্ম হয়ে যাচ্ছে।
দুটো চান্সে কনফার্ম আছে।
তারপরটা কি খবর আছে এখন?
7 নম্বর মালিক আছে গোপাল সবর, প্রাইস রয়েছে 2001 টাকা।
হুম আচ্ছা আচ্ছা হুম
এটাতে নাম পড়েছে 6টা। চিত্ত মাহাতো মুরগাবেড়া বরাবাজার, জগন্নাথ মাহাতো তুইমা বরাবাজার, মদন মাহাতো সুপুড্ডি বলরামপুর, বিদ্যাধর মাহাতো বাঁদরি বরাবাজার, নগেন মাহাতো রোলাডি বরাবাজার, আনন্দ মাহাতো পরশা বরাবাজার।
হুম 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 হুম
এটাতে কনফার্ম আছে বিদ্যাধর মাহাতো বাঁদরি বরাবাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? 2001 টাকা।
আর 8 নম্বর কারার মালিক হচ্ছে আশিস মাহাতো, যার প্রাইস রয়েছে 5001 টাকা।
হুম হুম
এটাতে একটা আধার কার্ড পড়েছে ভজহরি মাহাতো বান্দোয়ান বরাবাজার। তো এটা আমরা কনফার্ম করতে এখন পারলি নেই।
হুম আচ্ছা আচ্ছা
এটা কোনো রসিক বন্ধু যদি লাগাতে চায় তো আধার কার্ড জমা করতে পারে, লড়াইয়ের আগের দিন পর্যন্ত আধার কার্ড জমা করতে পারে, আমরা ওর সাথে লাগাতে রাজি আছি।
হুম এটা নাই কনফার্ম করার কারণটা কি আছে ইনি বলবে না
এটা বয়সটা হচ্ছে 6 দাঁত কাড়া এটা।
কোনটা এইটার?
হ্যাঁ, তো এটা 6 দাঁত পড়ে নাই দাদা, জানো?
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যে। তো আপনাদের কমিটিটার বয়স কেমন বটে?
হ্যাঁ, 6 দাঁত বটে।
6 দাঁত বটে। 6 দাঁত দেখি
আর নতুন লিয়া বটে, এই 5-6 দিন হয়েছে, মানে আগের ভিডিও জন্য দিতে পারি না, নতুন আমরা নিয়েছি ইউটিউব বাইরের পরে।
মানে এখন। আচ্ছা আচ্ছা, মানে গোহালে চিনে নাই, মানুষও চিনে নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন ওই জল লেভেল দিয়েই করা হবে।
হ্যাঁ, এটাও লেভেল দেখে করা হবে।
মানে কতদিন পর্যন্ত করতে রাজি আছেন এখন?
মানে লড়াইয়ের আগের দিন তো করতে রাজি আছি।
করতে রাজি আছে? আচ্ছা আচ্ছা।
মিনা জোর দিকে মোরগ ছিল, তো তিনটে আধার কার্ড মানে পড়েছিল, তো আমরা দুর্ভাগ্যবশত লটারি করতে আমরা পারলি না।
হুম হুম।
তো ওই তিনজনকে, হ্যাঁ তিনজনকে আমরা ওই তিনজনের সাথে আমরা মানে খাপান দিয়েছি আমরা।
বেশি যেহেতু পড়ে নাই। আচ্ছা আচ্ছা।
তো 1 নম্বর মালিক ছিল আমাদের আকাশ মাহাতো, তার সাথে জড় পাইল জীবন মাহাতো, শুকুরহুটু বরাবাজার।
হুম। বরাবাজার।
হ্যাঁ।
আচ্ছা, দুয়ে?
দুয়ে হচ্ছে সুসেন মাহাতো, তার সাথে জড় পাচ্ছে তপন মাহাতো, হাড়মাডি আরসা পুরুলিয়া।
হুম। পুরুলিয়া। আচ্ছা আচ্ছা।
আর 3 নম্বর যে মালিক হচ্ছে আমাদের মুরগার শঙ্কর সহিস, ইয়ার সাথে জড় পাচ্ছে বিবেকানন্দ মাহাতো, হাড়া শালডি বলরামপুর থানা।
হুম। বলরামপুর। এখন কাড়া হইলো সাড়া হইলো, এখন বিকাল বা রাইতে কি আছে আপনার? 10 দিন 10ই ফাল্গুন
10 দিনে আর কোনো প্রোগ্রাম নাই, মানে কাড়া শেষ হলেও মানে যে যার ঘর চলে যাও।
মুরগা পাড়ায় চলে আসো নাকি?
হ্যাঁ, মুরগা মেলা দেখছে না সেদিন,
আচ্ছা, তাহলে মুরগা পাড়াটা কবে আছে? 9ই বটে।
ওটা 9 দিনে বটে, সকাল 10 ঘটিকা হইতে।
আচ্ছা আচ্ছা, যে মুরগা পাড়া গেলে আছে ওরা 9ই ফাল্গুন, আর 10ই ফাল্গুন অনলি কাড়া, আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি কাড়া না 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 না।
আচ্ছা, রাত্রেবেলা কিছু থাকছে না 10ই ফাল্গুন। এখন কাড়ায় আপনি নিয়ম কি কি রাখছেন
কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে কাড়াই মাথা না জুড়লে আমরা প্রাইজ দিব।
প্রতিটি কাড়ার ক্ষেত্রে?
প্রতিটি কাড়ার ক্ষেত্রে কাড়াই মাথা না জুড়লে আমরা প্রাইজ।
আর কি কি নিয়ম থাকছে?
আর নিয়ম থাকছে কাড়াই তিনজনের বেশি প্রবেশ নিষেধ, চাই কমিটির হোক চাই বাইরের হোক।
আর আচ্ছা আচ্ছা, আর কি নিয়ম থাকছে?
আর নিয়ম বাকি সব জায়গায় জেলা চলছে হইলেই হবে, আমরা তো আর অন্য কোনো নিয়ম বানতে পারি না, আমরা তো কাড়ার বিরুদ্ধে নাই, কাড়া যেটা চলছে সেটাই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি যে এখন এই মদ বড়া সব তো কেউ সবাই বলছে নাই নাই নাই, তারপরে ফিঙ্গার করলেই পুরা চলছে।
তো কাউকে তো মানা করতে পারি নাই, হয়তো আমার সীমায় নাই বিকতে দেবো, হয়তো অন্য সীমায় বিকতে পারে, তো আমি অন্য সীমায় যাইতে বলতে পারি নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে 9 দিনে হচ্ছে আপনার মোরগ পাড়া, 10 দিনে হচ্ছে।
হ্যাঁ, আকর্ষণীয় মোরগ লড়াই দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের যে 10,001 টাকা প্রাইজ আছে মোরগে, সেই মালিকের নাম হচ্ছে শ্যামচরণ মাহাতো, অরূপ কুমার মাহাতো, মধুসূদন মাহাতো, সন্দীপ মাহাতো, গেনারাম মাহাতো, সুদীপ মাহাতো, সুকেন মাহাতো তুইমা, বিশ্বজিৎ মাহাতো মানপুর আর পরীক্ষিত মাহাতো মুরগাবেড়া।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
আর 5001 টাকা প্রাইজ জেলা আছে, ওইটার মালিক হচ্ছে সর্বশ্রী তরুণ কুমার মাহাতো, জিহুর মাহাতো, অনিল মাহাতো, বলরাম মাহাতো, মধুসূদন মাহাতো, অধর মাহাতো, মনোধর মাহাতো, লুসুমন মাহাতো পাটপুর, পরীক্ষিত মাহাতো মুরগাবেড়া, শরৎচন্দ্র মাহাতো মুরগাবেড়া, সুকেন মাহাতো তুইমা, সত্যনারায়ণ মাহাতো খাঁড়িবাড়ি, ভীমচন্দ্র মাহাতো খাঁড়িবাড়ি, দিলীপ মাহাতো মুরগাবেড়া, কমল মাহাতো তুমড়াশোল, নবীন মাহাতো, ঋষিকান্ত মাহাতো, শঙ্কর মাহাতো লাউবেড়া, শিবরাম মাহাতো লাউবেড়া, শক্তিপদ মাহাতো খাঁড়িবাড়ি আর চিত্তরঞ্জন মাহাতো মুরগাবেড়া।
হুম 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 হুম।
এটা হচ্ছে আমাদের 5000।
বাস, আরো অনেক অনেক আছে সাড়া নাকি?
হ্যাঁ, 1000 নিচে আমাদের কোনো প্রাইজ না, না কোনো প্রাইজ নেই।
প্রাইজ নাই, 1000 নিচে নাই কোনো? আচ্ছা আচ্ছা। তো বলছি এই মুরগায় কোনো আপনাদের নিয়ম টিয়ম আছে না? যেহেতু মুরগায় ভালোই প্রাইজ আছে।
হ্যাঁ, মুরগার নিয়ম মানে কি, মুরগা টানা ঠালা চলবে নাই, কানারি বাইরে গড়িয়া কাজ নিষেধ, বিষাক্ত কাজ তো নিষেধ আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর
ডালি মনের আশা গো। বারে বাহ, এখন ভালে ভালে। কি হলো ভাই? এখন আমি হলি বুড়ি।